ট্যাবকাণ্ডে ফের গ্রেফতার এক, এখনও পর্যন্ত দুজন গ্রেফতার হলো, আরও যুক্ত থাকার সম্ভাবনা। আজ গ্রেফতার হওয়া অভিযুক্তকে ট্রানজিট রিমান্ডে ঝাড়গ্রামে আনা হচ্ছে, আগামীকাল কোর্টে তোলা হবে। অভিযুক্তর বাড়ি সেই চোপড়া। উমর ফারুক নামে এই ব্যক্তিকে উত্তর দিনাজপুরের আষাঢ়ুবস্তি এলাকার দক্ষিণ আমতলা এলাকা থেকে আজ ঝাড়গ্রাম জেলা পুলিশের সাইবার ক্রাইম ও থানা যৌথভাবে অপারেশন চালিয়ে আজ গ্রেফতার করে ব্যক্তিকে। ঝাড়গ্রামে ট্যাব জালিয়াতরা স্কুলে হানা দিয়েছিল পুজোর ছুটির আগেই। প্রতি স্কুলে একাদশ দ্বাদশ শ্রেণীর লিস্ট অ্যাকাউন্ট নাম্বার সহ তৈরি হয়ে যায় পুজোর আগেই। সেই সময় ফাইনাল চেক করতে গিয়ে বেশ কিছু স্কুল লক্ষ্য করে তাদের ছাত্রছাত্রী বাদেও বেশ কিছু অতিরিক্ত নাম তাদের লিস্টে রয়েছে, অথবা স্টুডেন্টের নাম একই কিন্তু তাদের আইএফএসসি কোড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আলাদা। ডিআইকে ঘটনার কথা জানালে স্কুলের ভুল হতে পারে বলে মনে করে নামসহ বাকি নথি ভালো করে স্ক্রুটিনি করে ঠিক করে দিতে নির্দেশ দেওয়া হয়। সেই অনুযায়ী স্কুল কর্তৃপক্ষ ফের নথি ঠিক করে পোর্টালের পাসওয়ার্ড পাল্টে ফেলেন। ফলে আজ যে দুর্নীতির সংখ্যাটা জেলায় মাত্র বাষট্টি, তা অনেক বেশি হওয়ার সম্ভাবনা ছিল। যে সমস্ত স্কুল পাসওয়ার্ড পাল্টায়নি তাদের ক্ষেত্রে এই সার্ভার প্রতারকদের কারচুপি করতে সুবিধা হয়েছে। এ ব্যাপার ডিআই শক্তিভূষণ বন্দ্যোপাধ্যায় কিছু না বললেও জেলা শাসক জানান গোটা বিষয়টা তদন্ত চলছে, দুজন গ্রেফতার হয়েছে, বাকিরাও গ্রেফতার হবে।
এখনো পর্যন্ত আহ, কতগুলো জমা পড়েছে কি রিপোর্ট?
সিক্সটি সিক্স জিরো ষাটটা বাচ্চার অ্যাকাউন্টে এই জিনিসটা ধরা পড়েছে এখন অব্দি, এবং তাদের অ্যাকাউন্টে আমরা অলরেডি এডুকেশন দপ্তর থেকে ওই ট্যাবের টাকা আবার পাঠিয়ে দেওয়া হয়েছে তার অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি।
বেশ কিছু স্কুলে আমরা খবর পেয়েছি এটা ট্যাব কেলেঙ্কারি হয়েছে, সেটা তো হয়েইছে। এছাড়াও প্রত্যেকটা নামের সাথে আরো বেশ কিছু বারোটা পনেরোটা, যেমন সারদাপীঠেও বেশ কিছু নাম ভেবেছিল ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো থেকে কিছু করতে পারেনি। এই যে আলাদা করে নাম ঢুকিয়ে দেওয়া, এটাও কি একটা বড়,
তখন চলছে, মানে এনকোয়ারি করছে পুলিশে, এফআইআর টেফআইআর সবই করা হয়েছে, ওরা এনকোয়ারি করছে পুরোটাই।
এটা কি পুজোর সময়ের পরে পরে আগে থেকেই শুরু হয়েছে?
তো তদন্ত ঠিক অ্যাকচুয়ালটা আমিও জানি না, মানে এটা এনকোয়ারি চলছে, এনকোয়ারিতে সব বেরিয়ে আসবে। মানে দুজনকে তো পুলিশ শুনলাম গ্রেপ্তারও করেছে, এনকোয়ারি চলছে পুরো, তখনই পুরোটা তথ্য ক্লিয়ার।